মানুষ চলে যায়, কিন্তু তাদের ছায়া কি থেকে যায়? শত বছর আগে যে প্রাসাদের মেঝে নূপুরের নিক্কণে আর আতরের সুবাসে মৌ মৌ করত, এখন সেখানে শুধুই ঝিঝি পোকার ডাক আর নোনাধরা দেয়ালের নীরব আর্তনাদ। কোনো এক গভীর অতৃপ্ত যেন এই ইটের খাঁজে খাঁজে লুকিয়ে আছে। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি বাংলার অন্যতম রহস্যময় এক অধ্যায়ে, ভাগ্যকুলের যদুনাথ রায়ের পরিত্যক্ত রাজপুরীতে। ঢাকা শহর তখনও ঘুম থেকে ঠিকঠাক জেগে ওঠেনি। যখন যান্ত্রিকতার দেয়াল ডিঙিয়ে বেরিয়ে এলাম, দেখি আকাশটা বড্ড গম্ভীর, যেন কোনো এক বিস্তৃত উপাখ্যানের পাণ্ডুলিপি মেঘের আড়ালে লুকিয়ে রেখেছে প্রকৃতি। মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে এই যাত্রা যেন এক ধূসর মায়ার দিকে। চারিদিকে কুয়াশার এমন ঘন চাদর, মনে হচ্ছে পৃথিবীর শেষ প্রান্তে চলে এসেছি। দুপাশের জনপদগুলো কুয়াশার ভেতর দিয়ে উঁকি দিচ্ছে, ঠিক যেন কোনো এক পুরনো স্মৃতির মতো। শীতের এই কনকনে বাতাসে একটা অদ্ভুত বিষণ্ণতা মিশে আছে। যত এগোচ্ছি ততই মনে হচ্ছে শুধু মুন্সিগঞ্জের শ্রীনগর যাচ্ছি না, এগিয়ে চলেছি সময়ের এক ভুলে যাওয়া চোরাগলিতে, যেখানে এক রাজকীয় ধ্বংসস্তূপ প্রতীক্ষার প্রহর গুনছে। অবশেষে কুয়াশার মায়াজাল ছিঁড়ে সামনে এসে দাঁড়ালো সেই মহাকাল ভাগ্যকুল জমিদার বাড়ি। ঠিক যেন এক রাজকীয় কঙ্কাল, যা সময়ের প্রবল ঝাপটায় জীর্ণ হয়েছে ঠিকই, কিন্তু আভিজাত্য হারায়নি। জানালাগুলো এমনভাবে উঁকি দিচ্ছে, মনে হচ্ছে ওগুলো ক্লান্ত চোখ, যা শত বছর ধরে পদ্মার ভাঙন আর মানুষের বদলে যাওয়া দেখেছে।
সময় সবকিছু বদলে দেয়, তার প্রমাণ হয়তো এই স্থাপনার ইটের দেয়ালগুলো। যেখানে একসময় আভিজাত্যের চর্চা হতো, সেখানে আজ আগাছার রাজত্ব। আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক বাড়ির সামনে, যেটি জৌলুস হারালেও অদ্ভুত এক গাম্ভীর্য নিয়ে দাঁড়িয়ে আছে। ভাগ্যকুল জমিদার বাড়ি আমাদের মনে করিয়ে দেয় অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইটা কতটা কঠিন।
এ যেন কোনো রাজপ্রাসাদ নয়, বরং এক বিশাল দাফন ঘর। যে দরজাগুলো একসময় আগন্তুকদের রাজকীয় অভ্যর্থনা জানাতো, আজ সেগুলো উইপোকার গ্রাসে জীর্ণ হয়ে কোনো মতে ঝুলে আছে। জানালার পাল্লাগুলো ভাঙা, ঠিক যেন এক অন্ধ মানুষের চোখের কোটরের মতো, যা দিয়ে কোনো আলো প্রবেশ করে না। দেয়ালের দিকে তাকালে মনে হয় এই ইটগুলো যেন এক একটি ক্ষতবিক্ষত স্মৃতি। আমার বড় জানতে ইচ্ছে করে, শেষ যেদিন এই বাড়িতে প্রদীপ জ্বেলেছিল সেদিন কি কেউ জানতো যে এরপর এক অনন্ত অন্ধকার নেমে আসবে? জীর্ণ অবস্থা দেখে এক অদ্ভুত আকুতি মোচড় দিয়ে ওঠে। মনে হয় কেউ যেন এই নির্জনতায় দাঁড়িয়ে ফিসফিস করে বলছে, আমাদের এভাবেই ভুলে গেলে।
ভবনটির সম্মুখভাগে যে খিলান ও স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে, সেগুলো একসময় আভিজাত্যের জয়গান গাইত। আজ সেই কারুকাজ করা অলঙ্করণগুলো লতাপাতা আর পরগাছায় ঢেকে গেছে। মনে হচ্ছে প্রকৃতি তার সবুজ আঁচল দিয়ে সযত্নে ঢেকে দিতে চাইছে মানুষের তৈরি অহংকারকে।
এই স্তম্ভগুলো দেখলে মনে হয় তখনকার কারিগরেরা কতটা দক্ষ ছিলেন। পলেস্তারা খসে পড়লেও সেই নকশার ছাপ আজও স্পষ্ট। পাশ্চাত্য ঘরানার এই নকশা আমাদের মনে করিয়ে দেয় সে সময়ের আভিজাত্যের দিনগুলোর কথা।
স্মৃতির সেই ধুলোমাখা প্রসারিত বারান্দাটি এখন একাকিত্বের এক দীর্ঘশ্বাস। একসময় হয়তো এখানে আলতারাঙা পায়ে কেউ পায়চারি করত, কিংবা কোনো এক অলস বিকেলে কেউ রেলিং ধরে সূর্যাস্ত দেখত।
ভাগ্যকুল জমিদার বাড়িতে ঘুরতে ঘুরতে আমি যেন সেই 100 বছর আগের দিনগুলোতে ফিরে গিয়েছি। এই বারান্দা একসময় মানুষের পদচারণায় মুখরিত ছিল, ঘরগুলোতে ছিল মানুষের স্পন্দন, অথচ আজ সবই নীরব অন্ধকার। এই বাড়ির প্রতিটি কোণা যেন অজানা গল্পের সাক্ষী হয়ে আছে।
ভাগ্যকুল জমিদার বাড়ি নির্মাণের ইতিহাস কোনো একক ব্যক্তির হাত ধরে হয়নি। এটি ছিল কয়েক প্রজন্মের ধারাবাহিক প্রচেষ্টার ফসল। লবণ সুপারির ব্যবসা থেকে উপার্জিত অর্থে ভাগ্যকুলের কুণ্ডু পরিবার ধীরে ধীরে এই প্রাসাদের বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। পদ্মার প্রমত্ত রূপের কাছে হার মেনেছিল ভাগ্যকুলের আদি জমিদারি, কিন্তু হার মানেননি সেই বংশের সিংহপুরুষ বাবু যদুনাথ রায় ও তার ভাই প্রিয়নাথ রায়। 1915 থেকে 20 সালের মাঝামাঝি সময়ে 13 একর জমিতে তারা গড়ে তোলেন একই রকম দেখতে দুটি বাড়ি, যা যদুবাবুর বাড়ি নামে পরিচিত। এই জমিদার পরিবারটি ব্রিটিশ কর্তৃক প্রথমে রায় এবং পরে রাজা উপাধি প্রাপ্ত হয়। সপ্তাহের নির্দিষ্ট দিনে দেবী লক্ষ্মীকে এক বাড়ি থেকে আরেক বাড়িতে নিয়ে যাওয়া হতো অত্যন্ত আড়ম্বরের সঙ্গে। অস্ত্রসহ নেপালি গুর্খা বাহিনীর প্রহরা সামনে ও পেছনে অবস্থান করত। দেবীকে রাখা হতো স্বর্ণখচিত খাটে, যেখানে তার পা বিশ্রাম নিত রূপার তৈরি আলাদা খাটে। মাথার উপর থাকত রৌপ্য নির্মিত ছাতা। যাত্রাপথে রাস্তার উপর স্বর্ণরৌপ্য মিশ্রিত জল ছিটানো হতো, সঙ্গে দুধও ঢালা হতো শ্রদ্ধার প্রতীক হিসেবে। দেবীর আগমনের আগেই এলাকা জুড়ে সতর্কবার্তা জানিয়ে দেয়া হতো। জনশ্রুতি অনুযায়ী এই দেবী লক্ষ্মীর কৃপাতেই পরিবারটি বিপুল ঐশ্বর্যের অধিকারী হয়েছিল। কলকাতার বাণিজ্যিক প্রাণকেন্দ্র বড়বাজার এলাকায় ভাগ্যকুলের জমিদারদের বিস্তৃত ব্যবসা বাণিজ্য ছিল। খিদিরপুরে তাদের একটা সুপরিচিত ডকইয়ার্ড ছিল, যা রাজার ডক নামে পরিচিত। জমিদার পরিবারের বেশিরভাগ সদস্যই বহু আগে থেকেই কলকাতার শোভাবাজার স্ট্রিটে বসবাস করতেন।
ভাগ্যকুলের জমিদাররা ছিলেন বিলাসপ্রিয় ও শৌখিন জীবনযাপনে অভ্যস্ত। ব্রিটিশ শাসনামলে তাদের প্রতিটি রাজবাড়িতেই নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা স্থাপন করা হয়েছিল। ভারতের বিখ্যাত ক্রিকেটার পঙ্কজ রায় এই পরিবারেরই সন্তান। 1965 সাল পর্যন্ত যদুনাথ রায় একাই প্রাসাদে বসবাস করে গেছেন। ভাগ্যকুল ছেড়ে যেতে কখনোই রাজি হননি তিনি। কিন্তু বৃদ্ধ বয়সে পাকিস্তান সরকার তাকে জোরপূর্বক কলকাতায় পাঠানোর সিদ্ধান্ত নেয়। স্টিমারে ওঠার আগে ভাগ্যকুলের মাটিকে শেষবারের মতো ছুঁয়ে নেন যদুনাথ রায়। নিজের শরীরে সেই কাদা মেখে নেন, যেন এই ভূমির স্পর্শ তার সঙ্গে করে নিয়েই যেতে পারেন। এরপর এই বাড়ি পাকিস্তানি সেনারা দখল করে নেয়। বাড়িটিকে ঘিরে একটি জাদুঘর গড়ে তোলা হয়েছে ঠিকই, তবে ভবনের কোনো সংস্কার করা হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে বাড়িটি আরও ক্ষয়ে যাচ্ছে।
আজ এটা ভগ্নদশা পরিণত, এর জন্য দায়ী সম্পূর্ণরূপে আমি বলবো বাংলাদেশের আর্কিওলজি ডিপার্টমেন্ট, সাংস্কৃতিক মন্ত্রণালয়। এনারা এখান থেকে একটা বছরে খাজনা পায়, আমি তো শুধু জানি ট্যাক্স পায়, 3 লাখ বা 4 লাখ টাকার একটা এজারা দেয় এখানে যে জাদুঘর এলাদেরকে দিছে পুকুরের ব্যাপারে। তো এখান থেকে আপনি শুল্ক আদায় করবেন, অথচ এখানে 1 টাকা বিনিয়োগ করবেন না, সংস্কার করবেন না, এটা তো ঠিক না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি ইতিহাস রেখে যেতে পারছি না। আমরা এই ইতিহাস একদিন মাটির সাথে বিলুপ্ত হয়ে যাবে, তখন আর কেউ যদুনাথের বাড়ি বলে কি চিনবে না। আর্কিওলজি ডিপার্টমেন্টটা আমি দেখি যেখানে থেকে শুল্ক বেশি আদায় হয় সেখানে একটু কাজ করে, যেমন পাহাড়পুর, ওই যেমন মহাস্থানগড়, যেমন আপনার শালবন বিহার, যেমন আপনার লালবাগ কেল্লা দুর্গ, যেমন আপনার আহসান মঞ্জিল, এগুলো তো খুব পয়সা লাগাবেন, কারণ দর্শনার্থী যায় ওখানে।
যদুবাবু চলে গেছেন, কিন্তু ফেলে গেছেন তার হৃদস্পন্দন এই প্রাসাদ। বিদায় বেলায় যে মাটির মমতা নিয়ে শরীরে কাদা মেখেছিলেন তিনি, সেই মাটি আজ তার শেষ স্মৃতিটুকু আঁকড়ে ধরে ধুঁকছে। সময় বয়ে যাচ্ছে, আর এই জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ প্রহরীর মতো, শেষ পরিণতির অপেক্ষায়।